ইতিমধ্যে আমাদের এই রাজ্যে এসআইআর লাগু হয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করছে এবং বিভিন্ন রকম ক্যাম্পেনিংও শুরু করেছে। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে এর বিরুদ্ধে। আপনারা কি আগামী দিনে আরো প্রতিবাদে যাবেন?
না, এই মুহূর্তে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে, যেহেতু নির্বাচন কমিশন একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা তো একটা স্বাধীন জিনিস নির্বাচন কমিশন, সুতরাং আমরা মানুষকে সচেতন করা এবং আমরা একটা জিনিস লক্ষ্য করছি, যেমন পাশের রাজ্য বিহারে নির্বাচন হচ্ছে, বহু মানুষ যারা বাইরে কাজ করে থাকেন, কর্মসূত্রে বাইরে থাকেন, এবং মানুষ আয় উপার্জনের জন্য বিভিন্ন নিজের নিজের যন্ত্রণার মধ্যে থাকেন। আমরা দেখছি যে আজকে একটা নির্বাচন হচ্ছে, অথচ তারা নিজেরাই জানে না যে তার ভোটার লিস্টে নামটা নেই। ভোট দিতে যাচ্ছে, ভোট কেন্দ্রে গিয়ে দেখছে তার নামটা নেই। এই যে বিষয়গুলো আমরা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নির্দেশ অনুযায়ী আমরা আমাদের মানুষকে সহায়তা দেওয়া, সমস্ত পঞ্চায়েতে, ওয়ার্ডে, মিউনিসিপ্যালিটি যেখানে যে যারা আছে তাদের সব রকমভাবে সহায়তা দেওয়া এবং এসআইআরের যে নিয়মগুলো আছে যাতে সমস্ত মানুষ তারা ভোট অধিকার থেকে বঞ্চিত না হয়, এটাই আমাদের মূল কাজ। এবং বহু মানুষ আছে যারা যে ফর্মগুলো দেওয়া হচ্ছে তারা যাতে ভুল না করে, একটা ভুলের জন্য হয়তো তার নামটা বাদ হয়ে যেতে পারে। আমাদের মূল কাজ এই মুহূর্তে মানুষকে এটাই সহযোগিতা করা। এর জন্য আমাদের দলীয় কর্মী তারা সহযোগিতা করছে, আমাদের দলের পক্ষ থেকে বিএলএ টু আছে, তারাও সহযোগিতা করছে। এবং এটা আমাদের প্রতিনিয়ত আমরা যেমনভাবে মানুষের কাজ করে থাকি, শুধু তো এসআইআর বলে নয়, আমরা যেমন আমার পাড়ায় আমার সমাধান, আপনারা দেখেছেন যে সমস্ত বুথে বুথে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রত্যেকটা বুথে কাজ করার সুযোগ দিয়েছেন, আমরা পাড়ায় সমাধানের মধ্য দিয়ে যেমন সমস্ত মানুষকে একত্রিত করেছি, ঠিক তেমনি আমাদের দুয়ারে সরকার হয় যে অভিনব উদ্যোগ, সেই দুয়ারে সরকার আমাদের প্রতিদিন প্রতিনিয়ত যখনই আমাদের এই কর্মসূচি, এই প্রকল্প আসে, আমরা মানুষকে পাইয়ে দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। এটা একটা সরকারের যে কাজ, মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া, আমরা তার একজন প্রতিনিধি বলুন আর একনিষ্ঠ কর্মী বলুন, আমরা সেই কাজটা নিয়ম নিষ্ঠার সাথে একনিষ্ঠভাবে করার চেষ্টা করি।
দাদা, বেশ কিছু বিধানসভা এলাকায় দেখা গেছে যে কিছু হিন্দু ভোটারের নাম দু হাজার দুই সালের লিস্টে নেই। শুধুমাত্র কি এই ভোটের আগে, নির্বাচনের আগে হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভাজন করানোর জন্যই কি এসআইআর করা হলো? কি মনে করেন আপনার?
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারে বারেই বলে আসছে যে দিল্লির যে সরকার, এটা পরিষ্কার, এরা বাংলা বিরোধী, বাঙালি বিরোধী। এটা আজকে সেটা প্রমাণিত। বাংলার মানুষের কালচারের সাথে দিল্লির যে রাজনীতি, দিল্লির যে অবাঙালির যে রাজনীতি, সেটা কখনোই মিল খায় না। সুতরাং এক আজ একবার নয়, একাধিকবার আমাদের দল বারে বারেই বলে আসছে এবং মানুষ সেটা আজকে আড়ে আড়ে বুঝতে পারছে যে এরা বাংলার মানুষের ভালো হোক এটা কখনোই চায় না, এবং তার প্রতিফলন আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমরা বহুদিন থেকে বলে আসছি, কিন্তু আমাদের রাজ্যের যারা বিজেপি নেতা, তারা সর্বসময় মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করা এবং একটা প্রতিষ্ঠান বিরোধী হাওয়া তোলার যে চক্রান্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অভিনব উদ্যোগ, ভালো প্রকল্প এবং যে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা তার যে আচরণ এবং বিধানসভায় আজ পর্যন্ত কখনোই কোনো গঠনমূলক কথা বলেনি, সমালোচনা গঠনমূলক হয়নি এবং একটা সরকারের সুপরামর্শ দেওয়া, তিনি শুধু রাজনীতির স্বার্থেই বিরোধী নেতা হিসেবে যে কাজটা করা সেটুকুই করেন, কিন্তু আদতে বাংলার মানুষের কোনটা ভালো হবে সেটা কিন্তু কখনোই তিনি চায় না।
দাদা, বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, ভোটে এসআইআর এর প্রভাব কতটা পড়তে পারে বলে মনে হচ্ছে?
দেখুন, এসআইআর এর প্রভাব আমরা তৃণমূল কংগ্রেস আমরা মনে করি যে এটা আমাদের ভোটের থেকে বড় জিনিস হচ্ছে মানুষের ভোটের অধিকারকে পাইয়ে দেওয়া, এটাই হচ্ছে আমাদের মেন। ভোট ভোটের জায়গায় হবে নিশ্চিতভাবে, মানুষ তৃণমূলকে সমর্থন করবে, এটা আমরা আশাবাদী। কিন্তু ভোটের থেকে বড় বিষয় হচ্ছে আসামে যেমন ডিটেনশন ক্যাম্পে বহু মানুষকে আজও কাটাতে হচ্ছে, আমার অত্যন্ত পরিচিতি মানুষ, তারা যদি আগামী দিনে আমরা চোখের সামনে তারা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করে, কিন্তু তাদেরকে যদি ডিটেনশন ক্যাম্পে নিয়ে যায়, সেটা আমাদের কাছে অত্যন্ত হতাশাজনক, বেদনাদায়ক। তাই আমরা মনে করি যে মানুষের স্বার্থে আমাদের এই কাজ করতে হবে, যাতে সকলেই যাতে ভোটের অধিকার তারা ন্যায্য অধিকার তারা পায়, এটাই হচ্ছে।
স্তর পঞ্চায়েত লেভেলের এবং গ্রাউন্ড লেভেলে যে সমস্ত মানুষ বসবাস করে তাদের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। তারা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে এসআইআর নামে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কেউ লোক কোনো লোক আত্মহত্যা করছে, ভয়ে প্যানিক হচ্ছে। এই বিষয়টা নিয়ে আপনারা কি ভাবছেন?
দেখুন, এটা তো নতুন কিছু নয়। এই কেন্দ্রের এই সরকার আসার পর থেকে দু হাজার চোদ্দো সালে ক্ষমতা এসেছে, তারপর থেকে তারা যে যে প্রতিশ্রুতি দিয়েছিল ভারতবর্ষের মানুষকে, সে স্বপ্নকে একটা বাস্তবে রূপ দিতে পারেনি। কিন্তু শুধুমাত্র ভারতবর্ষের মানুষকে স্বপ্ন দেখিয়েছে, কিন্তু বাস্তবে তারা অকারণে হয়রানি করিয়েছে। এই সরকার আসার পরে একটা দৃষ্টান্তমূলক কোনো উন্নয়ন দেখাতে পারেনি, কিন্তু প্রতিটা মুহূর্তে মানুষের কাগজপত্র নিয়ে হয়রানি, কখনো নোটবন্দি করে হয়রানি, এবং নোটবন্দিতেও সারা ভারতবর্ষ জুড়ে আপনারা দেখেছেন যে অন্তত একশোর অধিক মানুষ যারা মারা গিয়েছিল, কেউ ব্যাংকের লাইনে দাঁড়িয়ে মারা গেত, কেউ টেনশনে মারা গেত। তাহলে এটা আমাদের কাছে নতুন কিছু নয়। এই যে একের পর এক একের পর এক আজকের মানুষ সবাই, প্রত্যেকটা মানুষ, ব্যবসায়ী মহল থেকে শুরু করে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, ভারতবর্ষের মানুষ আজকের কিন্তু প্রত্যেকেই কিন্তু একটা আতঙ্কিত যে একটা মানুষ যে নিশ্চিতভাবে বসবাস করবে, তার আয় উপার্জন করবে, কিন্তু তার পরিবর্তে তারা আজকে কিন্তু আতঙ্কিত। সেটা শুধু এই ক্ষেত্রে নয়, তো এটা এই কেন্দ্রে এই সরকার যতদিন থাকবে এরকমভাবেই মানুষের হয়রানি হতে হবে।
না, বেশ কিছু বড় বড় স্টেশনে সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন রাজ্য থেকে যারা এই বাংলা থেকে অন্য রাজ্যে কর্ম কাজের জন্য যেত, তারা ফিরে আসছে শুধুমাত্র এই এসআইআর এর জন্য নিজের কাজ ছেড়ে। এই বিষয়টা নিয়ে আপনারা কি ভাবছেন?
না, তাদের যদি কোনো সমস্যা না থাকে ফিরে আসার দরকার হয় না, তার পরিবারের যে কেউ একজন থাকলে হবে এবং তারা সেখানে বসেও তারা আবেদন করতে পারবে। হয়তো তাদের জানা নেই বা তারা আতঙ্কিত হয়ে আসছে, কিন্তু এক্ষেত্রে না আসলেও চলবে। এটা আমরা বলছি, মানুষকে সচেতন করছি, কিন্তু তারপরেও তো কিছু মানুষ, সব মানুষের সঙ্গে যে আমাদের যোগাযোগ থাকবে বা আছে এরকম তো বিষয় না, কিছু কিছু তো মানুষের প্যানিক থাকবে। এখন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে আশ্বস্ত করেছেন মানুষকে, এখনও মানুষের পিছনে আছে, তার জন্য এখনও যতটা মানুষের ভয় ভীতি হওয়া প্রয়োজন ছিল ততটা কিন্তু নেত্রীর দিকে তাকিয়ে সকলেই কিন্তু একটা নিশ্চিন্তে আমরা বসবাস করি এই বাংলায়। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং আমাদের সকলের প্রিয় নেতা, নতুন প্রজন্মের কাছে ভবিষ্যৎ কাণ্ডারি হিসেবে যিনি এগিয়ে আসছেন, মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সাধারণ সম্পাদক, আজকে তার শুভ জন্মদিন। আমরা আমি একজন দলের কর্মী হিসাবে তার প্রতি আমার শুভেচ্ছা রইল এবং তিনি দীর্ঘায়ু হোক এবং তার রাজনীতি আগামী দিনে আরও উজ্জ্বল ভবিষ্যৎ হোক, ঈশ্বরের কাছে এই কামনা রাখছি। তিনি যে দূরদৃষ্টি সম্পন্ন একজন নেতৃত্ব, সেটা আজকে ভারতবর্ষের মানুষ বুঝতে পারছেন। তাই তার আজকের এই বিশেষ দিনে তার প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা রইল।
কি নাম আপনার?
মিহির ঘোষ, বসিরহাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।